হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আহ, আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, এইবার অপু বিশ্বাস বুবলিকে নিয়ে এই ধরনের কথা বললো, এটা বুবলি কখনোই আশা করেনি অপু বিশ্বাসের কাছ থেকে। এইবার অপু বিশ্বাস বুবলিকে একটু চরমভাবে অপমান করলেন এবং অপু বিশ্বাস বুবলির ঈদটাই নষ্ট করে দিলেন এই ইন্টারভিউ দেখার পর থেকে। সম্প্রতি কালবেলার একটা ইন্টারভিউতে অপু বিশ্বাসকে ডাকা হয়েছে, আর সেখানে অপু বিশ্বাসকে বরাবরের মতো বুবলিকে নিয়ে সবসময় সবাই যেরকম প্রশ্ন করে এইবারও তাকে প্রশ্ন করলো এবং বুবলিকে নিয়ে অপু বিশ্বাস যা বললো তা কখনোই আশাও করি নাই আমরা কখনো। আর যারা যারা বুবলির ভক্ত আছেন তারা তো অপু বিশ্বাসকে এরপরে আর দেখতে বা পছন্দই করবে না। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, আপনার কি কখনো বুবলির সাথে দেখা হয়েছে বা ওনার সাথে আপনার কখনো কথা হয়েছে, এরকম প্রশ্ন করেছেন বুবলির বিষয়ে অপু বিশ্বাসকে এই কালবেলার এক ইন্টারভিউতে। আর উত্তরটা সেই লেভেলের দিয়েছে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে, আপনারা শুনলে একদম মাটিতে পড়ে যাবেন খাটের উপর থেকে। অপু বিশ্বাস বলে, আমি এই মহিলার নাম পচা আলু দিয়েছি কারণ তার নাম আমার মুখে আনতেও ঘৃণা লাগে, তার জন্য আমি তাকে পচা আলু বলেই বলি। তবে অপু বিশ্বাস বলে এই মহিলার নামটা আর নিয়েন না আমার সামনে, আর তার ব্যাপারে কোনো কথাই বললেন না, তাহলে আমার ঈদটা নষ্ট হয়ে যাবে। আমি আমার ঈদটা নষ্ট করতে চাই না, আমার সুন্দর মুহূর্তটা নষ্ট করতে চাই না এই পচা আলুর ব্যাপার কথা বলে। অপু বিশ্বাস বলে এর নামটাই ধরতে চাই না, সিরিয়াসলি আমার এই ঈদের মুহূর্তটা একদমই নষ্ট করতে চাই না। অপু বিশ্বাস বলে ওনাকে আমার ঘৃণা লাগে এবং ওনার নামটাও আমি পচা আলু দিয়েছি, এই জন্য ওনার ব্যাপারে আমাকে আর কোনো প্রশ্ন করবেন না প্লিজ। সেই মুহূর্তে যে প্রশ্ন করেছে অপু বিশ্বাসকে, সে বলে আপনি অনেক সুন্দর করে উত্তর দেন সবসময় প্রশ্নের। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, অপু বিশ্বাস যে এই উত্তরগুলো দেয় সবসময় বুবলিকে নিয়ে, এগুলো কি ভালো দেয় না আপনাদের বিরক্ত লাগে, একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আরও ভিডিও পেতে চাইলে নায়ক নায়িকাদের।